পাইপ বসিয়ে মাছ ধরবো, দেখি কি মাছ হয় পাইপের ভিতরে। এখন যাচ্ছি যে শামুক নিয়ে যাচ্ছি, শামুক দেবো পাইপের ভিতরে। শামুক করে নিচ্ছি, শামুক শামুক করে নিচ্ছি, শামুক দেবো পাইপের ভিতরে, তাহলে মাছ হবে। দেখুন শামুকগুলো, দেখুন দেখুন শামুক নিয়ে আসলাম, এখন ভেঙে ভিতরটা পাইপের ভিতরে দেবো, তারপর তো পুকুরে বসাবো। রাখলাম, এখন ভাঙবো, এখন ভাঙবো, ভেঙে নিচ্ছি। এখন আমি পাইপের ভিতরে ঢুকে নেবো, তারপরে দিয়ে নিচ্ছি, দিয়ে নিচ্ছি। কটা ইয়ে দেবো কেমন, কটা ঢুকে দিলাম, এই কুটা কাটা হালকা করে ঢুকে দেবো, হালকা, মাছ ঢুকতে পারবে না। অল্প করে দিলাম, অল্প করে দিয়ে দিলাম। এখন নিয়ে যাচ্ছি, বসাবো, পুরো মাঝখানে নিয়ে বসাই দেবো। বন্ধুরা এখন বসাবো মাঝখানে, পুকুরের মাঝখানে বসে দিচ্ছি, নিয়ে যাচ্ছি পুরো মাঝখানে এ বসে দিলাম। সে কয়েকদিন পরে দেখবো, এটা বসে দিলাম, এটা বসে দিলাম কয়েকদিন পরে। বন্ধুরা আজকে চার পাঁচ দিন হয়ে গেছে, দেখি যে কি মাছ হয়, যাচ্ছি আমরা দেখবো। রেখে রেখে গেলাম এটা, দেখি আপনারা কি মাছ হয়। বন্ধুরা নেটটা দিয়ে নিচ্ছি মাথা, যদি মাছ থাকে আমরা বেরিয়ে যাবো উঠে নিয়ে। বড় মাছ আছে, যা মাছ হচ্ছিল।
বন্ধুরা বন্ধুরা দেখো একটা কুচো মাছ পেলাম। দেখুন কি সাইজের সাইজের লাটা মাছ একটা, একটা উল্কো মাছ। দেখো সাইজের মাছ, পুরো সাইজের মাছ। আর দেখুন এই লাটা মাছ, একটা খোলসা মাছ আর সরু সরু কুচো মাছ। দেখুন বন্ধুরা, এই একটা খালো এদিকে দেখুন শামুক দিলাম, শামুক দিয়ে মাঝে মাছ ধরে শামুকগুলো ভেঙে দিয়েছি। দেখো বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে অন্য একটা ভিডিও, দেখা হবে আবার।